যে দেখতেছেন এটা তো দুধ, একেবারে সাদা, ঠিক আছে না? এক গ্লাস দুধ আছে, সাথে কি আছে জানেন? এই ফলটা, এই ফলটার নাম আনারস, পাইনাপেল। আজকে আমি এই আনারস আর এই দুধ আপনাদের সাথে খেয়ে দেখাবো, আপনাদেরকে একসাথে খেয়ে দেখাবো। তো ভয় পাওয়ার কোনো কারণ নাই, আমি ডিটেলস আপনাদের সাথে বিষয়টা আলোচনা করব। অ্যাকচুয়ালি প্রচলিত একটা তো কথা আছে যে দুধ আর আনারস একসাথে খাওয়া যায় না, বা আনারস খেলে দুধ খায় না, দুধ খেলে আনারস খায় না। এই ভুল ধারণাটা, কনসেপ্টটা কী কারণে এবং কোথা থেকে আসছে, এই বিষয়টা আজকে আমি আপনাদের সাথে আলোচনা করব। মূলত কারা এই প্রবলেমটা বেশি ফেস করে যে আনারসটা খাইতে পারে না, মিস করে? যারা ল্যাকটিং মাদার বা যারা অথবা কনসিভ করে, এরা three or three half year, তিন বা সাড়ে তিন বছর এরা দুধ খাইতে পারে, কিন্তু আনারস খাইতে পারে না। কেন আনারস খাইতে পারে না? কারণ যখন কনসিভ করে, কনসিভ করার পর বেবি থাকে, বেবি থাকলে তখন তো অবশ্যই আনারস খাইতে দেয় না কখনো, কোনো শাশুড়িরা কখনোই দিবে না, এতে যদি মাস্টার্স ডিগ্রি পাস হওয়া দিবে না। দ্বিতীয়ত যখন বেবি হয়, বেবি তো দুধ খাচ্ছে, তখনও কিন্তু খাইতে দিবে না। তো এই মানুষটা কিন্তু তিন থেকে সাড়ে তিন বছর বেবি হওয়ার আগ পরে দুধের সাথে আনারস খাইতে পারে না, বা আনারস টোটালি খাইতে পারে না, একেবারে আনারস থেকে বঞ্চিত হয়। তো ওনাদের জন্য বেসিক্যালি আজকের এই ভিডিওটা। পাশাপাশি আমরা যারা শিক্ষিত মানুষ যারা আছে, ওনারা ভয় পায় অ্যাকচুয়ালি আনারস আর দুধ একসাথে খাই না, তাদের জন্য কিন্তু অ্যাকচুয়ালি মূলত কি যে মূলত হচ্ছে যে কি আনারসে থাকে প্রচুর ফাইবার। এই প্রচুর ফাইবার থাকার কারণে অনেকে আঁশযুক্ত যুক্ত কোনো খাবার যদি খায়, অ্যাসিডিটির প্রবলেম যদি থাকে পূর্ব থেকে, তাহলে অ্যাসিডিটি কিন্তু বেড়ে যায়, যার কারণে দেখা যায় কিন্তু কি সমস্যা দেখা দেয়। এক। দুই নম্বর, যাদের ল্যাকটোজ ইনটলারেন্স, যারা টলার করতে পারে না দুধ খেলে, হ্যাঁ, তাদের ক্ষেত্রে দেখা যাচ্ছে কিন্তু কি সমস্যা হয়। যাদের ল্যাকটোজ ইনটলারেন্স তাদের ক্ষেত্রে কিন্তু প্রবলেমটা হয় বেসিক্যালি। এই দুই যেটা টাইপের মানুষের ক্ষেত্রে কিন্তু সমস্যা হয়। তারা দুর্বল প্রকৃতির মানুষ, যারা আর হজম করতে পারে না হয় বা তাদের অ্যাসিডিটি প্রবলেম হয়, এই ক্ষেত্রে কিন্তু অ্যাকচুয়ালি না খাওয়াটাই বেটার। কিন্তু ইন জেনারেলি যারা সুস্থ ভালো মানুষ, এতে কোনো প্রবলেম হয় না। আপনার আনারসে আছে প্রচুর পরিমাণ পুষ্টিগুণ, ভিটামিন সি তো আছে, আর দুধের তো তরল খাবারের মধ্যে সবচাইতে ভালো খাবার, সবচাইতে আদর্শ খাবার দুধ এবং সাথে সাথে ডিম, এই দুইটা খাবারে। তাইলে যারা এই কনসেপ্টের কারণে এই খাবারগুলো থেকে বাইরে থাকেন, কেন থাকেন আমি আপনাকে বলি। কোন একটা গল্প, জানি না সত্যি কিনা, গল্পটা হচ্ছে কি, কোনো একটা আনারস তো থাকে কোথায়? ঝোপে থাকে, পাহাড়ি অঞ্চলে থাকে, গ্রামগঞ্জে থাকে। এই ঝোপের মধ্যে সাপ ছিল। সাপে কোনো এক কারণে আনারসের মধ্যে সাপের বিষটা চলে যায়। কোনো এক কারণে চলে যাওয়ার কারণে ওই আনারসটা একজন মানুষ আনে, সে তো জানে না এটা সাপের বিষ আছে, কাটে, কাটার পরে খায়। খাওয়ার পরে সাম হাওয়াসের সাথে সাথে কিন্তু কাকতালীয় দুধও খায়। তখন এই মানুষটা কিন্তু ওই আনার সাপের বিষের কারণে মারা যায়। কিন্তু মানুষের ধারণা তখন থেকে কি, যে আনারসের পরে দুধ খাওয়ার কারণে সে মারা গেছে। এই যে দেখেন, আমি আমি কিন্তু আপনাদের ক্লিয়ার খেলাম, হ্যাঁ আরে দেখেন দুধও খেলাম। আপনার সবাই আমাদের জন্য দোয়া করবেন, ভালো থাকেন। ভিডিওটা যদি ভালো লাগে, উপকারে লাগে, এই কুসংস্কারটা দূর করার জন্য শেয়ার করে দিবেন বেশি বেশি করে, সবার জন্য দেখে। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।